আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আমি ঝর্ণা, Jharna's world থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো ব্লগটা শুরু করলাম গ্রিন ভ্যালি পার্কে বেরিয়ে আসার তার পরের দিন সকাল থেকে। তো আজকেও কিন্তু কাজের সমারোহ চলছে বাসায়, যেহেতু বাসায় বাচ্চা কাচ্চা মিলে আমরা প্রায় 10 জন। তো চা নাস্তা সব এদিকে হচ্ছে। আর আপনারা হয়তো বলতে পারেন যে কেন আপনারা টেবিল চেয়ারে না বসে মাইঝাতে ফ্লোরে খান। তো ফ্লোরে খাওয়া কিন্তু সুন্নত, তাই আমি ফ্লোরেই বেশিরভাগ খাই।
করছি মানে
আর আপনারা আমার যারা পুরনো ভিউয়ার্স আছেন, আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই জানবেন যে আমি মেঝেতে বসেই বেশিরভাগ খাবার খেতে পছন্দ করি।
আপনার ভাইয়া সকালবেলা টাটকা মাংস নিয়ে আসলো, কারণ ফ্রিজে রাখা মাংস একদম ভালো লাগে না। আমরা টাটকা মাংস বেশিরভাগ কিনে খাই। আর বিশেষ করে দেখেন আমাদের খামারের মুরগি আমরা খেয়ে থাকি। আর এই মুরগিগুলোর ওজন কিন্তু প্রায় 5 কেজির উপরে।
যেহেতু টেবিল চেয়ার নামে মাত্র রাখা হয়, কিন্তু মেঝেতে খেতে কিন্তু একটা পরিপূর্ণ তৃপ্তি পাওয়া যায় এবং আমাদের সুন্নত পূরণ হয়ে যায়।
তো সেদিন যেটা কেটেছিলাম ভিডিওতে অবশ্যই আপনারা দেখেছেন, সেটা 6 কেজি ওজন ছিল। আর এই মুরগিটা আজকে বাচ্চারা এখন বলছে রোস্ট খাবো কি ফ্রাই খাবো, চিন্তা ভাবনা এখনো হয়নি, দেখা যাক।
তো যাই হোক, কথা না বাড়াই, এখানে কিন্তু আমি কথা বলছি, তারপরও আমি ভয়েসটা দিচ্ছি এজন্য, কারণ নানা দিক দিয়ে নানা রকম সাউন্ড আসছে।
আমি এক অংশ নিয়েছি, এইটা একটা বুকের একটা রান, এই দুটা অংশ আমি নিয়েছি আজকে ভোনাই। আর এটা আমি এটা দিয়ে বিরিয়ানি হবে, আর এটা হয়তো রোস্ট না হলে ফ্রাই হবে।
তো সেক্ষেত্রে আমি নতুনভাবে আবার ভয়েস দিচ্ছি।
ফ্রাই আমি মাখায় রেখেছি। আর এখন আমি শুধু পেঁয়াজ টিয়াজ একটু কাটাকুটি করে দেবো।
তো আগের দিন তো বেরিয়ে আসলাম, আসার সময় সেরকমভাবে এরকম খাওয়া হয়নি, তাই রাস্তাতেই একটা হোটেল থেকে ভুড়ি নিয়ে এসেছিলাম, বাসায় গরম ভাতের সঙ্গে সবাই মিলে ভুড়ি ভুনা দিয়ে ভাত খেয়ে আমরা অনেক মজা করেছি।
আর আজকে রান্না করবে আমার বড় মেয়ে আর মেজো মেয়ে, যেহেতু এখন মেজো হয়ে গেছে, মেজো মেয়ে সাদা এবং হানি, এরা দুই বোন মিলে আজকে রান্না করবে এবং পরে সাহায্য করবে। যাই হোক, দেখতে থাকুন আজকে ভিডিও। আজকে গতকালকের ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছি আমরা গ্রিন ভ্যালি পার্কে গেছিলাম, টুকটাক করেছি। আর আজকের ভিডিওতে থাকবে খাওয়া দাওয়া শেষে আর একটু জায়গায় বেড়াতে যাবো। আমার একটা ননদ আসে আমাদের বাসায়, আর পরে যে আশেপাশে ঘুরবো, এই তো সঙ্গে থাকুন।
আর পরের দিন আপনার ভাইয়া সকালবেলায় মাংস নিতে চলে গিয়েছিল। তো যাবার পরে এখানে হচ্ছে আমি মুরগিগুলা কেটে নিয়েছি।
দেখলেন যে আমি মাংস কুটা বাছা করলাম। তো এখানে আজকে রোস্টের মতো করে রান্না করবো, কিন্তু রোস্ট রান্না করবো না, তো আমি একটু ভেজে নিচ্ছি।
আজকে রোস্টের মতন করে রান্না করব, কিন্তু একটু ভেজে নিব।
আর আজকে আমার মেজো মেয়েকে দিয়েছি ভিডিও করতে, আসো দেখাবো।
আর চুলাতে রান্না করতে কিন্তু ভালোই লাগে, যখন সবাই একত্রে বসে গল্প করা হয়। আর এই ফাঁকে আমার খালাতো বোন আছে যারা রাজশাহী থেকে, তারা কল দিয়েছে, ভিডিও কলে তাদের সাথে কথাও হচ্ছে এবং রান্নাবান্নাও হচ্ছে।
আর বাচ্চা কাচ্চারা একসঙ্গে হলে যা হয় তা হচ্ছে ঘরের ভিতরে, বাইরে থেকে আপনি যদি কান্নার আওয়াজ পান আপনারা, তো অবশ্যই একটু ইগনোর করবেন।
সব মিলে দিনটা খুব ভালোভাবে যাচ্ছে।
আজকে চুলাতে বসেছি।
এবং সামনে অনেক ফানি ফানি কথা আছে, ফানি ফানি অনেক জায়গায় আমরা অনেক রকম দুষ্টুমি করেছি।
যারা আমার পুরনো সদস্য আছেন তারা অবশ্যই দেখেছেন আমার আগের ভিডিও যে আমি চুলাতে রান্না বান্না করি। আর এখানে দেখেন আমার মা আমাকে কুটা বাছা করে দিল, মাংস কুটা হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে।
তো অবশ্যই খারাপ কোনো দিক যদি আপনাদের চোখে লেগে যায় অবশ্যই একটু ইগনোর করবেন আর এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ওখানে আমার বোন আবার একটা কাজ সেলাই করছে, আর একটা বোন কল দিয়েছে, তার সাথে কথা হলো।
আর আরেকটা কথা হচ্ছে যে আমার ভিডিও যদি আপনাদের কোনো দিক দিয়ে কোনো সাইড দিয়ে ভালো লেগে যায়, মনে রাখার মতো লেগে যায়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন।
তো যাই হোক, দেখতে থাকুন। আর বিরিয়ানিটা পাক করবে এরা দুই বোন। ওকে, এই তো মাংসটা এখন কষাচ্ছি, কষাই কষাই তারপরে মাংসটা রোস্টের মতন করলাম না, একটু ভেজে নিয়ে রান্না করছি।
আপনাদের একটি লাইক পারে আমার এই ভিডিও অন্যকে দেখার সুযোগ করে দিতে। আর আপনারা আমার পাশে যদি এভাবে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি এগিয়ে যাব।
বড় মুরগি তো, বড় মুরগিতে আপনারা যদি একটু ভেজে রান্না করেন তাহলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
কারণ আমি চাই যে আমি নিজে থেকে আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি, যদি আল্লাহ চায়।
আর আজকে চুলার জাল দেখতে পাচ্ছেন, চুলার জালে কিন্তু রান্নাটা স্বাদটা আর বেশি ভালো হয়।
জানি না কত দূর পারবো, তা চেষ্টা করে যাচ্ছি। আর এইখানে কিন্তু আমার বড় মেয়ে অলরেডি বিরিয়ানি রান্না করতে চুলোয় বসিয়ে দিয়েছে। তো ওর রান্নাগুলা এখানে দেখানো হচ্ছে। তো যেভাবে বিরিয়ানি রান্না করা হয়, তো সেই দিন বিরিয়ানি যেরকম হয়েছিল সেটা নাই বলি, কারণ বেশি এক্সাইটেডমেন্ট কাজ করছিল ওদের ভিতরে, ওরা অনেক ভাই বোন মিলে। আর জানেন তো আমার বান্ধবী এত পরিমাণ বিরক্ত করছিল, কান্নাকাটি করছিল যে সব মিলিয়ে যেন গুলে গেছে এই বিরিয়ানিটা। তো প্রত্যেকবার তো ভালোই খাই, তো এবার মজাও হয়েছে, সব মিলে ভালো হয়েছে। তো এই বিরিয়ানি খাওয়ার পরে কিন্তু আমরা বের হয়ে যাব ক্যাডেট কলেজ নিরিবিলি যে পার্কটা আছে রাজশাহী ক্যাডেট কলেজে সেইখানে। আর ওখান থেকে আমার বড় ননদের বাসায় আজকে আমাদের চা নাস্তার দাওয়াত আছে, তো সেই উদ্দেশ্যে আমরা বের হয়ে যাব। আর বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া রাস্তাতে যে কি টাফ, যেহেতু এখন যে শুক্রবার, আজকে শুক্রবারের দিন কিন্তু এমনিই রাস্তাতে অনেক ভিড় থাকে, জ্যাম থাকে। আমি গ্রামে বা বসবাস করি, কিন্তু এখানে একবারে শহরের থেকে কিন্তু প্রচুর পরিমাণে রাস্তায় গ্যাঞ্জাম থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা একটু এনজয় করুন, দেখুন, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখান থেকে আপনাদের ভিডিও দেখা শুরু হয়ে গেল, দেখতে থাকুন ভিডিও সামনে কি কি হচ্ছে।
নাই, শুধু করা হয়েছে কার জন্য? এরকম কোন নেক আমল থাকলে দোয়া করা শুরু করো, এছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই। একজন দোয়া করা শুরু করলো। হাদিসে লম্বা একটা হাদিস, আমি সরল বাংলা অনুবাদ শোনাচ্ছি। একজন দোয়া করা শুরু করলো, একজন বলতে শুরু করলো, আল্লাহুম্মা কানা লি আবাওয়ান শাইখান কাবীরা, ও আল্লাহ, আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল, আমি পেশায় ছিলাম রাখাল, প্রতিদিন রাখালগিরি করার পরে ছাগলের দুধ দহন করার পরে যখন বাসায় ফিরে আসতাম, সবার আগে আমি আমার আব্বা আম্মারে দুধ খাওয়াতাম। আব্বা আম্মাকে দুধ খাওয়ানোর পরে আমার সন্তানদের মুখে, আমার স্ত্রীদের মুখে আমি দুধ তুলে দিতাম। একদিন আমার আসতে দেরি হয়ে গেল, এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে গেছে। দুধের বাটি নিয়ে আমি আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম। মনে মনে ভাবলাম, আব্বা আম্মা যখন ঘুম থেকে জাগবে আব্বা আম্মারে আগে আমি দুধ খাওয়াবো, তারপরে ছেলে মেয়েরে খাওয়াবো, স্ত্রীদেরকে খাওয়াবো। দাঁড়িয়ে রইলাম। আমার ছেলে মেয়েরা এসে আমার কাছে বলল, আব্বা খাবার দাও। আমি দেই নাই। ক্ষুধার জ্বালায়, ক্ষুধার যন্ত্রণায় পাগল পাড়া হয়ে আমার কলিজার টুকরা ছেলে মেয়েগুলো আমার পায়ের মধ্যে পড়ে কাঁদতে লাগলো, আব্বা একটু দুধ দাও, ক্ষুধা লেগেছে। ও আল্লাহ, আমি দেই নাই। ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম। ফজরের সময় যখন আব্বা আম্মা ঘুম থেকে উঠলেন, সবার আগে আব্বা আম্মারে দুধ খাওয়ালাম, তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম। ও আল্লাহ, ও আল্লাহ, ওই দিনে সারা রাতটা আমি দাঁড়িয়ে আব্বা আম্মার জন্য যে দাঁড়িয়েছিলাম, দুনিয়ার কাউরে দেখানোর জন্য নয়, শুধু তোমারে খুশি করার জন্য। ওই রাতের ইবাদতটা যদি তোমার কাছে পছন্দ হয়, ফাফাররিজ আন্না মা নাহনু ফি, আজকে যেই বিপদে আমরা আছি বিপদ থেকে তুমি বাঁচাও। বলার সাথে সাথে 1/3, এক তৃতীয়াংশ পাথরটা ডান দিকে সরে গেল। সুবহানাল্লাহ পড়বেন না? এবার বাইরে থেকে আলো আসতে শুরু করেছে, অক্সিজেন ঢুকতে শুরু করেছে, তাদের মনের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। এবার দ্বিতীয় জন দোয়া শুরু করলো, আল্লাহ আমার এক চাচাতো বোন ছিল, এত সুন্দরী, আমার জীবনে এত সুন্দরী নারী আমি দেখি নাই, এত সুন্দরী নারী। ওয়া কুনতু উহিব্বুহু বিআশাদ্দি মা ইউহিব্বুর রিজাল আন-নিসা, একজন পুরুষ একজন নারীকে যত ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম আমার এই সুন্দরী কাজিনকে, চাচাতো বোনকে। কিন্তু আমার মনের কথা আমার চাচাতো বোনরে আমি বোঝাতে পারি নাই। একদিন লজ্জা শরমের মাথা খেয়ে চাচাতো বোনরে আমি বললাম, তোরে আমি বড্ড ভালোবাসি, একান্তে আমি তোরে চাই। চাচাতো বোন বলল, এত এত স্বর্ণ মুদ্রা যেদিন জমাতে পারবা ওই দিন আমারে পাবা। এবার আমি স্বর্ণ মুদ্রা জমাতে লাগলাম, জমাতে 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 বছর শেষে স্বর্ণ মুদ্রার থলে নিয়ে চাচাতো বোনের হাতে দিলাম। চাচাতো বোন আমার অপকর্মে রাজি হয়ে গেল। গোপন একটা রুমের ভেতরে আমরা ঢুকলাম, দুইজনেই জামা কাপড় খুলে নেকেড হলাম, জিনা করব, পাপ কাজ করব, একেবারে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে গেলাম। পাপ কাজ যখন আমরা শুরু করলো, ইন the mean time আমার চাচাতো বোন আমার ডেকে বলে, ও আমার চাচাতো ভাই, ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ, আল্লাহরে ভয় কর, আমার সতীত্ব নষ্ট করিস না।
রেসান মেহরু ওই যে সামনে।
চাচাতো বোনের সাথে পাপ কাজে লিপ্ত হই নাই। আল্লাহ রে, ওই দিনের আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে, আজকের বিপদের দিনে তুমি আমাদের বাঁচাও। বলা মাত্রই এই দোয়া আল্লাহর কাছে এত কবুল হয়েছে, কারণ আল্লাহর ভয়, এটা পৃথিবীর সবচেয়ে বড় ইবাদত। চিল্লায় বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে।
আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না, আল্লাহর স্বয়ং ছাড়া এই
আর কে মারা গেছে এখানে? লোক সাংবাদিক এসে দেখিস টিভিতে?
এই রাজশাহী ভার্সিটি।
ইয়া ময়না হচ্ছে ভাসুরের বেটা, রাজশাহী ইউনিভার্সিটির ব্রিলিয়ান্ট ছাত্র।
এত সুন্দর চেহারা মানুষ যদি ভিডিও না করে।
প্রাইভেট পড়াচ্ছিল।
গুহার মুখ থেকে ডান দিকে সরে যায়। 2/3 পাথর এখন সরে গিয়েছে। এবার তারা বেরোতে চেষ্টা করলো, দেখা যায় হাত বেরোয়, কারো পা বেরোয়, মাথা বেরোয়, কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় না। বাকি আছে কয়জন? কথা কন। এবার 3 নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে, আল্লাহ ইন্নী ইস্তাজারতু উজারা ফাদাফাতু থামানাহুম। আল্লাহ, আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম, তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি। সবগুলো শ্রমিক আমার কাছ থেকে পারিশ্রমিক বুঝে নিয়েছে, একজন ছাড়া। একজন না নিয়েই চলে গেছে। তার টাকা তারে আমি বুঝাই দিতে পারি নাই। তার রেখে যাওয়া টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম। ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিল, আরো বাচ্চা দিল, দিতে দিতে বিশাল ছাগলের ডেইরি ফার্ম বানালাম।
হ্যাঁ, মানে ছবি মানে তাতে জানো তুমি দেখো হাই রিস্ক লিছি তো, বুঝলেন? হ্যাঁ ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে যে মানে শহরে পাঠাতে পারলে, হ্যাঁ চিন্তা ভাবনা যে আম্মু ক্ষেত্রে যে হজ করাবো আর আমি যাবো একবার বেড়াতে।
দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও, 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 দাঁড়াও।
হ্যাঁ তা তো অবশ্যই, সব আল্লাহর কিছু চাওয়া, এটা একটা স্বপ্ন এই নাকি?
কি কি অবস্থা
মুখটা সাবান দিয়ে ধোয়াসনি না?
হ্যাঁ, আর
তাহলে জনসন তেল দিয়ে
হ্যাঁ, তেল দিয়ে মাখাই না তোমার সামনে।
কি নিবে?
কারণ অসুস্থ খবর মেলাদিন আগে বললাম অসুস্থ, তো এখন আমি।
হ্যাঁ তোমরা পাইছে ইয়াই ইয়োসান ওখানে বসছে। দাও একটু খুলাই।
ফু ফু দিবে, দাও দাও দাও, ফু ফু ফু।
পড়ে যাবে, পড়ে যাবে, বেশি মাথা
পড়ে যাবে।
ওকে একটু বসাতে এক জায়গায়।
পড়বে। আমি ধরে থাকি, এটা ধরে থাকি আমি, তুমি খুলাও। হ্যাঁ, আমি ধরে থাকি।
ওদিকে ওদিকে ওদিকে, এদিক না।
ফুদাও ফুদাও।
হ্যাঁ
বল যা পরে দিচ্ছি, খুচরা নাই পরে দিবে।
পানি পানি হয়ে যাবে।
আচ্ছা, আমার গায়ের উপরেই পড়ছে।
ভাই আমি ঘুরে আসি, ভালো আছে। দাও দাও দাও, ওই দে তাতে দে।
বেলটা বাইন্ধে দিবে না ভালো করে একটু ফিট করে?
ওই বলছে টাইট টাইট দিয়ে খুব বাইরে খুলে দিছি।
পড়ে যাবে। আমাদের
হ্যাঁ এমনি বসে আছে সেখানে।
40 টাকা। হ্যাঁ 20 টাকা।
আমি এখন ধরে আছি, ফুচকা হাতে একটা এরকম করে ভিডিও ছবি তুলব।
এটা এসে ফুদা,
আরে খালি ফু মার।
হ্যাঁ হয়েছে।
ভিডিও করতে আছে ইয়ে
করা হয়ে গেছে, তুমি আর বলার আগেই। ওরে বাঘ দেখলে সামনের দিকে তাকা রে, যেখানে যায় সেখানে পড়ে যায়। ওদিক তাকা, ওদিক তাকা, রাস্তায় তাকা, মাথা নষ্ট করিস না আবার।
আম্মা কি করতে ও মাই গশ, এত সুন্দরী।
কালকে মনে আছে পালায় এসেছি গ্রিন ভ্যালি থেকে।
আল্লাহ, এই এখানে দিও না। কত সুন্দর ওইদিকে মুখের ভিতরে, কারোর মুখের ভিতরে দিতে হয়
দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ভালো করে জোর নাই ফুলের।
আকাশ থেকে পরি নেমে এসেছে।
সাবা এবার রেখে দে, তুই ফুলিয়ে যা, তুই ফুলিয়ে যা।
না, ওকে একটু মুখ ভুলে রাখতে হবে যে রেডি হয়েছে কাঁচা ঘুম থেকে উঠলাম।
এনেপা চটপটি খাবি?
একটার ভিতরে সবার কি হয়?
হ্যাঁ, কিছু করার নাই, ওরা দিয়ে দিয়েছে এনেপা।
ও বললো কোন কোথায় বলে খাবে এরা বলে বললো।
না, আমার বাচ্চারা শুনছে না কেউ, ছেলে পেলে কেউ। খা, খাতে থাক।
হ্যাঁ দে দে, আমি ব্যাগে দিচ্ছি, দে। সেই চিজ চিজ বাড়িয়ে মাছ মাছ এটা।
তোরা কি কম্পিটিশন লাগাইছিস?
আমার একটু সস লাগবে, মানে ইয়া সস না, টক টক।
এক প্লেটে 10টা করে আছে, কম্পিটিশন করছিস তোরা?
আমার টক শেষ।
একটু টক দিয়ে তো এখানে, এত টক শেষ হয়ে গেছে।
আরেকবার ধর না এসেছিলাম, ওই যে কোন হোটেলে নিয়ে বসেছিলি, কি খাইলাম আমরা, ইসুপ ছিল।
নন্দিনীতে। হ্যাঁ, মানুষের বাড়িতে যাচ্ছে না।
হ্যাঁ দুপুর ইয়াতে সাতটাতে।
আর ওদের জানো না কি নাস্তা করলে, যে ভাজাগুলো খাওয়ার দেখে তো ওগুলা খায় তো।
আর ওখানকার বড়াগুলা
টক লিবে আরো?
টকে শেষ টক
হুম,
মজা লাগছে।
এটা টক দিয়েন। হ্যাঁ, হুম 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 হুম,
শেষ।
ফেলে দিবে। আমি এই যে এদিক তাকায় আছি, ওর মায়ের গায়ের মধ্যে সব ফেলে দিবে।
লাগাই দে। এই যে এখানে এগুলাতে টক দেন, সব জায়গায় লাগবে।
আমাদের এখানে একটু দেন, দে আমাদের কাছে দে, এটা ঢেলে দে আমার এখানে।
দেন দেন।
এটা মিষ্টি টক, এটা আলাদা, ফুচকার টক।
এটা খাই না,
পানি আছে?
আমার এখানে একটু
পানি ভাই লাগবে না।
কেমন লাগছে? মোটামুটি। হুম,
নিজের মতো ভালো লাগে,
দেখি এবার খাচ্ছি তো, এটা কেমন টেস্ট।
যা যা ভালো লাগছে।
করো। আরেকজন খাচ্ছে দেখতে দেখতে। কখন যাবো? ছাদিয়ে রাখো।
ও বাবা, এই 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 মেহের মাকে নিয়ে চল ওখানে একটু। চলো মামি, এই আম্মু ব্যাগটা করে রাখলাম, মেহের মাকে একটু স্লিপার ওখানে দাঁড়াও।
কোথায় আছিস?
ওই যে ওখানে স্লিপার,
দেখে শুনে।
চলো, ওই যে ওখানে থেকে খেলে চলো। দোলনা দোলনা মামি, দোলনা, আস্তে আস্তে চলো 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 আসো।
চলো, করে চলে গেল। চলো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, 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 আসো। না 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 না, পড়বে না, পড়বে না। দেখতো।
গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বসে দাও, এ পাইবে বসো, পাইবে পাইবে, সুন্দর এক সাইড করে বসো, এক সাইড করে বসো।
পাশে তুলে বস, বসতে তোরাই বসে যাবি।
ছাড়ো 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 ছাড়ো,
আর নামাই জায়গা দাঁড়া।
দোকানের খালি হলে বসবো।
পরিষ্কার ঘাসে থাকো, পরিষ্কার ঘাসে থাকো। ওরে বাপ, ওরে বাপ, ওরে।
আদা ফেলে দিয়েছে ঢেলে।
আমি আসলে
এই দুজন ছবি তুলে এরকম করবো, দুজন ছবি তুল। বলে যাইছে তাকে গা বালের তুই তুল। ওকে।
1 টাকা লেগেছে।
এ রে সিস
এদিকে চল, তুই নিয়ে চল।
আমারই পাঠাল
তাহলে ওকে ওটা দিয়ে দে, তোকে কিনে দিই, দে, লে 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 লে। আর করবি না।
টিপে দে, টিপ কেউ নাই দে দে খাইলেছে বিয়াদব গলা।
এটা দিয়ে
বাই বাই, শালাকে বলছে মার দে।
লজ্জা বেশরম।
এই হাঁটো হাঁটো করো।
আর তুই
কখন যাব? কখন যাব?
সব জায়গায় আসার পারাপারি, যাওয়ার পারাপারি।
চোখে তো আবার পানি ছল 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 ছল।
হ্যাঁ
না, ওই দেখে যে আমাদের স্কিন টিম দিয়ে মেকআপ উঠাতে, ওই যে ভ্যাসলিন দিয়ে ওগুলো উঠানোর চেষ্টা করছে।
ও নানি যাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, তুই ওর গালে এগুলা পেরেছিস কেন?
ওই তো না
না দাঁড়াইয়া না দেখে তুই ওর গালে এগুলা পেরেছিস কেন? আমি তো দেখো রাগ
ও ও ও দেখ দেখ দেখ, ছাওয়া ইরার উপর রাগ করেছে।
আধার বলেছিলাম রেখে দিতে এদের কাছে কাজের বাসা টানা।
দেখ
হ্যাঁ সত্যি, ওখানে দাঁড়ালে সামনে দেখে। এই উঠো,
আজকে বেরুন করে বাড়ি যাবো না।
কার বাড়ি যাবে না? এখানে এত টাকা খরচ না ঘুরে চলতে পারি।
তোমার খেলার সাথী আছে ওখানে।
হ্যাঁ ঘুরি চল।
কি করে ঘুরবো, যেখানে যাচ্ছে সেখানে তোরা শুনছি খালি কান্দা খাটির আসো।
এই
আমি চলে গেলাম ভিডিও করতে করতে। আল্লাহ হাফেজ। এই অ্যাটিটিউড করে হাঁটতে একটু, অ্যাটিটিউড করে।
ভাল লাগছে না, যাই না, ঘুরে বেড়াতে।
এই
এখানে টিপি।
তুই পালা পালা, ওকে ধর না, আমরা যাচ্ছি।
কত কষ্ট করে তোকে মানুষ।
এই এদিক ঘুর, থাম্বনেল।
ও বেরাচ্ছে, খুব খারাপ লাগছে।
তুই আর আসবি না, আমরাই আছি। ও এখানে মতলব এসেছে, আর ও এখানে ছবি তুলছে, ভিডিও করছে।
থাপ্পড় মারবো একবারে বেয়াদব।
সামনে কিন্তু বড় ঢেপি আছে একটা।
আমার হিল স্যান্ডেল ধরি আমি, তোকে আমি ধরলাম। আর এটা কার হাত?
এই ঢেপিটা কিন্তু
মোটা কই এখন?
ওই ফুলে গেছে।
কাল পরশু দিন গেছি তো বিলকি বলছে যে আপা শুকা গেলেন কে, আপনার খাটাখাটি বেশি হয়ে গেছে।
ওই বেঁচে শুকায় গেছে?
আপনি না সেদিন অসুস্থ সারাদিন।
কি জিতেছিস দেখি?
আপনি কি সাহায্য না দিলে পিঠা বানাবেন?
তুই তো যাস না আমার কাছে, আমি কি করবো? পিঠা উৎসবের ইয়া জিতলি, উপজেলা প্রশাসক চারঘাট তারুণ্য অনুষ্ঠান। তোর মেধা আছে, তুই স্কাউটের হচ্ছে প্রধান, হেড চেয়ারম্যান। যাক, একটা নাম রেখেছিস তুই আমার।
হানি, এই এই দুই ফকির নি টাকা কোন হাতে আমি ধরবো?
চলো চলো বাড়িতে চলো।
না, এখানে দাঁড়িয়ে থাকবো।
যায় না, পাওয়া যায় না।